ভাই, আপনি ধরতেছেন না কেন? কি ব্যাপার?
এবার জেল থেকে বেরোনোর পর আবার পুলিশের হাতে ধরা খেলেন gayok nobel. কয়েকদিন আগেই নারী ধর্ষণের মামলায় জেল খেটেছেন বাংলাদেশের বিখ্যাত এই গায়ক। পরে যেই মেয়ের জন্য নারী ধর্ষণের মামলায় জেলে গিয়েছিলেন সেই মেয়েকেই বিয়ে করেন নোবেল। এবার মধ্যরাতে উবার ড্রাইভারকে ইচ্ছামতো মেরেছেন gayok nobel. আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন প্রথমে ভিডিও করে পরবর্তীতে তাকে থামায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যায় বেশ উত্তেজিত gayok nobel. ভিডিওতে দেখা যায় রেগে রয়েছেন নোবেল, ঠিকমতো দাঁড়াতে পারছেন না, আর তাকে দেখে মনে হচ্ছিল নেশাগ্রস্ত অবস্থায় রয়েছেন। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছে gayok nobel সহ সেই ড্রাইভারকে থানায় ধরে নিয়ে যায়। তবে এই নিয়ে কোনো মামলা করতে দেখা যায়নি সেই ড্রাইভারকে। জানা যায় সেই গাড়িটি ভাড়া করেছিলেন নোবেল, কিন্তু গন্তব্যে পৌঁছানোর পরও গাড়ি ছাড়তে চাচ্ছিলেন না তিনি। আর এই নিয়েই কথা কাটাকাটির এক পর্যায়ে লেগে যায় মারামারি। তবে দেখা যায় নোবেল মারলেও বড়লোক ভেবে ড্রাইভার হাত তোলেননি নোবেলের উপর। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কি সেটা কমেন্টে বলতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।